আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো স্ক্রিনে থাকা যে ছবিগুলো দেখতে পাচ্ছ এগুলো ছবি কীভাবে এডিট করলাম, খুব সহজেই দেখিয়ে দেব। কথা না বাড়িয়ে মূল ভিডিও আলোচনা করা যাক। প্রথমে আমরা হাতে থাকা স্মার্টফোনের স্ক্রিনে চলে আসবো। স্ক্রিনে আসার পর ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ওপেন করার পর সার্চ বক্সে লিখতে হবে টেকলেইন। টেকলেইন লিখে জাস্ট সার্চ করে দেব। সার্চ করার পর দেখতে পাচ্ছ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ওপেন করে নেব। ওপেন করার পর আবারও সার্চ বক্সে লিখতে হবে AIGH লিখে সার্চ করে দেব। সার্চ করার যে অ্যানিমেশন দেখতে আছে অ্যানিমেশনের উপর ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর নিচে চলে আসবো। নিচে আসার পর দেখতে পাচ্ছ এই যে স্ক্রিপ্টটি রয়েছে, এই স্ক্রিপ্টটি তোমরা স্ক্রিনে থাকা যে ছবিটি দেখতে পাচ্ছ এরকম ছবি এডিট করতে পারবে। আবারও নিচে চলে আসে দেখতে পাচ্ছ আরেকটি ছবি আছে, যে ছবিটি এই স্ক্রিপ্টটি দিয়ে তোমরা এডিট করতে পারবে। সো আমি এই স্ক্রিপ্টটি কপি করে নিব। কপি করে নেওয়ার পর ফটো এডিট উইথ এতে চালু করে দেবো। দেওয়ার পর টেক ভিউ ওপেন করে নেব। ওপেন করার পর নিচে চলে আসবে, নিচে গেস্ট স্টার্ট এটাতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর ক্রিয়েট ইমেজটি যোগ করে নেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করে দেবে। দিয়ে গ্যালারি শুকর গ্যালারি থেকে তোমার মন মতো একটা ছবি নিয়ে নেবে। আমি আমার মন মতো একটা ছবি নিয়ে এড করে দিলাম। দেওয়ার পর যে স্ক্রিপ্টটি কপি করেছি সেই স্ক্রিপ্টটি জাস্ট এখানে পেস্ট করে দিলে আমাদের ছবিটি তারা স্ক্রিনে থাকা যে ছবিটি দেখতেছে তার মতো হুবহু এডিট করে দেবে। তারা কিছু সময় নিচ্ছে, সময় নেওয়ার পর তারা ছবিটি খুব স্ক্রিনে থাকা ছবির মতো তারা হুবহু ছবিটি এডিট করে দিবে। কথা বলতে বলতে দেখতে পাচ্ছ তারা কত সুন্দর হয় ছবিটি চেহারার সাথে হুবহু মিলিয়ে এডিট করে দিয়েছে। দেখতে পাচ্ছ আমার মাঝখানে দিয়ে চারপাশে অনেক লোক রেখে দিয়েছে। সো ছবিটি ডাউনলোড করে নিয়ে নেব।